মুরগি নেবেন নাকি মুরগি? এই যে ভালো ভালো মুরগি আছে, আসুন। মুরগি নেবেন নাকি মুরগি? ভালো ভালো তাজা তাজা মোটা মোটা মুরগি আছে, বড় বড় মুরগি, আসুন, ভালো ভালো মুরগি আছে।
মুরগি, মুরগা যাচ্ছে। এই মুরগি, এই মুরগি, এই মুরগি, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ডাকতাছে মুরগি মুরগি করে, হ্যাঁ? তুই ডাকতাছে যে তুই উত্তর নিস না কেন? হ্যাঁ? মাসিমা ডাকছে এত করে, মুরগি, মুরগি, মুরগি। হ্যাঁ? ব্যাপার কি? হ্যাঁ? এবার কান মলে দেবো তোকে।
এই, এই, এই।
হ্যাঁ?
তুমি আচ্ছা, তুমি মুরগিটারে এরকম মারতাছো কেন?
কান মলে দেবো একবারে। হ্যাঁ? মারবো না মাসিমা?
হ্যাঁ?
মুরগি।
আমি মুরগিটারে কিনুম।
মুরগিটা কিনবেন, মুরগিটা, মুরগি মুরগি আপনি ডাকছেন, উত্তর দিচ্ছে না তো।
আমি কি ওরে ডাকতাছি?
তাহলে কারে ডাকছেন? মুরগিকে? এই তো মুরগি।
আমি তো তোমারে ডাকতাছি।
আমি কি মুরগি?
উমা।
আমি উত্তর দেবো?
তুমি মুরগি নিয়ে আইছো, তোমাকে ডাকবো না?
আমি মুরগি না।
তাহলে কি বলে ডাকবো তোমারে?
মুরগি তো উত্তর নিচ্ছে না, তার জন্য মারছি।
কি আশ্চর্য, তুমি মুরগি নিয়ে আইছো, তার জন্যই তো ডাকতাছি।
সবাই মুরগিওয়ালা ডাকে, মুরগি ডাকে না। তাহলে মুরগি ডাকছেন, মুরগিরে আমি মারছি, উত্তর নিচ্ছে না দেখি।
আমি ওরে ডাকি নাই, আমি তোমারে ডাকছি।
তাহলে দেখো, আমাকে মুরগিওয়ালা বললে আমি সাড়া নিতাম। তো মুরগি মুরগি বলছেন, মুরগি সাড়া নিচ্ছে না।
আরে মুরগি আলাও যা, মুরগিও
না, না, অনেক ডিফারেন্স আছে। সবাই মুরগি মুরগি
না, না, আপনি মুরগি আলা তো হয়ে আপনার অনেক টেম্পার।
টেম্পারের কিছু নেই। খামাখা আমি মুরগিটারে মারলাম রে, ব্যথা পেয়েছো? না।
মুরগি আলার কি টেম্পার?
না, আপনার মানে বাম্পার হবে, টেম্পার হবে না।
আপনার কাছে আর মুরগি কিনবোই না আমি।
না কিনলে না কিনেন।
কেমন অসভ্য লোক, মুরগি বিক্রি করতে আইছে।
তো মুরগি কি বিক্রি করতে আসে তো
না, আমি মুরগি আলা না বলে শুধু মুরগি বলে রাখছি, তাই বলে আমার অপরাধ হয়ে গেল?
অপরাধের কি আছে? আপনি
অসভ্য লোক, আপনি কি মুরগি বিক্রি করতে আইছেন না লোকের সঙ্গে ঝগড়া করতে আইছেন?
আমি মুরগি বিক্রি করতে এসেছি, অনেকেই আমার কাছে মুরগি নেয়।
তা আমি নাই মুরগি মুরগি বলে ডেকেছি, এটা কি আমার বিশাল বড় অপরাধ হয়ে গেছে?
অপরাধ করেন নাই, আপনি তো মুরগি মুরগি বলছেন, আমাকে মুরগি বানাই দিলে, আমি কি মুরগি?
আরে বাবা, আমি আমার ঘাট হয়ে আছে, আমার ঘাট হয়ে আছে।
হ্যাঁ? মুরগিওয়ালা, আমি
তোমার সাথে কথা বলাই আমার ঘাট হয়ে আছে। থাকলো তোমার মুরগি।
রইলো।
ওই, আমি বাজারে যাই ভালো ভালো মোটা মোটা মুরগি নিয়ে
আসবো। দেখবো কত মোটা আনেন, কত মোটা আনেন দেখবো।
সকালবেলা উঠে আমার মনটাই খারাপ করে দেয়।
মনটা খারাপ।
অসভ্য লোক। এই গ্রামে আপনারা ঢুকবেন না।
আপনার গ্রাম, আপনার নাকি গ্রামটা ঢুকবো না আমি?
গ্রাম মানে আমার আমাদের গ্রাম।
ডেলি আসবো, ডেলি।
আমি যদি এখন 10টা লোককে ডাকি না, লাফাতে লাফাতে ঝাঁপাইতে ঝাঁপাইতে আসবেন।
আচ্ছা।
আর আপনি কোন গ্রাম থেকে আইছেন? আপনার এমন পেদানি দিবে লোকে, আপনি এখান থেকে মারে বলে বলে ডাকতে ডাকতে দৌড়াবেন।
কেউ পেদানি দেবো না। ওর সাথে আমি খারাপ ব্যবহার করি নাই, পেদানি দেবে। আমি আসছি ব্যবসা করতে।
এক মুরগি নিয়ে আপনি যা করতেছেন, যাত্রাপালা নাটক তৈরি করছে সকালবেলা উঠে।
আর আপনি যা বলছেন, আপনারও তো কোনো ইয়ে নেই।
কি বলছি?
কথার।
আমি ভালো কথাই বলছি।
মুরগি।
আপনার মতন অসভ্য লোক না আমি।
আমি না, না, আপনি
আমাকে সবাই সম্মান আর আপনার মতন লোকের সাথে কথা বলাটাই আমার ভুল।
আপনি ভদ্র মহিলা।
হ্যাঁ, আমি ভদ্র মহিলা।
ঠিক আছে, সেটা বোঝা যাচ্ছে।
আর আপনি অসভ্য বেটা ছেলে।
আচ্ছা, কথাই বোঝা যাচ্ছে।
বুঝেছেন? যান, বেরোন।
যান, আমার মুরগি নিয়ে আমি চলে যাচ্ছি, যান।